আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর, হুদহুদ এসেছে,
হ্যাঁ এসেছে, ওকে নিয়ে এসো তাড়াতাড়ি।
বলে আমার সামনে হাজির করো। থরথর থরথর করে হুদহুদ পাখি কাঁদছে।
বাহ, হ্যাঁ
হুদহুদ, এত বড় বেতুমিজ কবে থেকে হলে?
ও
এরকম বেয়াদব কবে থেকে হয়েছো? আমার অনুমতি না নিয়ে কোথায় গিয়েছিলে?
আয় রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পর হলো বাম।
হুজুর, আমি নির্ভয়ে বলবো, আগামী প্রমাণ দিই, প্রমাণটা যদি আপনি তুষ্ট হন তাহলে আমার জীবন ভিক্ষা দিবেন তো?
হ্যাঁ নির্ভয় বলো, তাহলে নিশ্চয়ই দেবো,
আর যদি আপনার হাতে আমি কুরবানি হয়ে যাই, মরতে ভয় আছে?
তাহলে না
আল্লাহ নবীর হাতে যদি আমি কুরবানি হয়ে যাই তাহলে তো আমারই লাভ।
লাভ।
আমাকে সময় দেন, আমি কোথায় গিয়েছিলাম বলছি, শোনেন তাহলে।
হ্যাঁ বাবা বলো।
খোদা জানে
आज किस्मत में हमारा क्या लिखा होगा, हमारा क्या लिखा होगा, हमारा क्या लिखा होगा, शहीद करबला होगा।
কার।
खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
হুজুর, আপনি জীবনেও তো এলাকায় কখনো আসেন নাই, এটা আমাদের একবারে নতুন এলাকা।
है না না বাবা।
যে জায়গাটা আমার খায়েশ হলো, একটু আর তো আসবো না এইদিকে, একটু ঘুরে ফিরে ভালো করে দেখে যাই।
হ্যাঁ হ্যাঁ বাবা।
হজরত, আমি ঘুরে ফিরে মাঠগুলো দেখতে গেলাম, আমার এক জাতের সঙ্গে দেখা হলো।
হ্যাঁ ও आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আমারই জাত একটা হুদহুদের সঙ্গে আমার পরিচয় হয়ে গেল।
বাবা
চুপ করো, সাক্ষাৎ হয়ে গেল। হুজুর, সে বলে সে আমাকে জিজ্ঞেস করলো, ভাই তুমি কোথা থেকে এসছো?
হ্যাঁ
দাউদ নবীর বেটার বাড়ি, সলমান নবীর বাড়ি ছিল জেরুজালেম।
হ্যাঁ
সলমান নবীর বাড়ি যেমন ইয়াকুব নবীর বাড়ি কিনান, মুসা নবীর বাড়ি মিশর, আমাদের নবীর বাড়ি মক্কা, সুলেমান নবীর বাড়ি জেরুজালেম।
বাবা।
আর উনি সেই পাখিটা বলছে, হুজুর, সেই পাখি আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কার গুলাম?
হ্যাঁ आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আমি বললাম, ভাই আল্লাহর নবী, আমি সুলেমান নবীর গুলাম, আমি সুলেমান নবীর পায়রাবি করি, গোলামি করি।
হ্যাঁ গোলাম বাবা
আমার মতো নবী বিশ্বে আর দুজন পয়দা হয় নাই।
বাহ।
এই ছেলেটাকে সামালো, আপনি মেরে দেবো।
বলিয়া জানাই, যখন আমি আপনার প্রশংসা করলাম, যখন আমি আমার নবীর কথায় বড়াই করলাম, সে বলছে তোমার নবী আমার রানীর কাছে তুচ্ছ।
ও आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
বলে দেখতে চাও?
হ্যাঁ
বলে দেখাও। হুজুর, ওই পাখির সঙ্গে আমি ওদের গ্রামে চলে গেলাম।
বলুন
নামটা শোনেন,
বলুন।
সাবা। জেরুজালেম থেকে 6 মাসের রাস্তা, জেরুজালেম থেকে সাবা শহর 6 মাসের পথ।
বাহ।
ওই হুদহুদের সঙ্গে আমি চলে গেলাম।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আপনি যে মসনদটায় বসেন, 30 হাত লম্বা, 30 হাত চওড়া।
है बाबा।
রানী বিলকিস যে মসনদটায় বসে, 80 হাত লম্বা, 80 হাত চওড়া।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
এই বোঝাবার জন্য আমার আব্বা দিকে বলছি, এই গোটা পশ্চিম বাংলাটা বেচলেও ওই মসনদের দাম হবে না।
বলুন। বাহ।
কি দিয়ে তৈরি করা ছিল আপনারা বসে বসে ভাবেন। কত মাল রানী বিলকিসের বসার মসনদে লাগানো ছিল।
ছিল।
এখানে অনেক জ্ঞানী ভাই বসে আছো, বলতে পারো শাহজাহান বাদশাহ যে বসতো ওই মসনদটার কি নাম জানেন না? দিল্লির বাদশাহ শাহজাহান বসতো, সিংহাসনটার নাম কি? এখানে মাধ্যমিকের ছাত্রী নাই, এখানে মাধ্যমিকের ছাত্র নাই।
আছে আছে
গলায় নান্নতে তগলিগা, যে কালি হাঁড়িতে মুখটা ভরগা, ময়ূর সিংহাসন। হাট ভেড়া, ময়ূর সিংহাসন। বাদশাহ শাহজাহান বসতো, ওটার নাম ময়ূর সিংহাসন।
বাবা।
ওটা শুধু বসে আরামের জন্য নয়, ওর কাজ ছিল বাদশাহ শাহজাহান আওরঙ্গজেবের আব্বা যখন ময়ূর সিংহাসনে বসতো, 1 কিলোমিটার দূরে কোনো দুশ্মন এলে মসনদটা সংকেত দিত তোমার দুশ্মন আসছে।
তাহলে কি কাজ? হ্যাঁ
তার এত গুণ ছিল। আর এটা রানী বিলকিসের মসনদ, 80 হাত লম্বা, 80 হাত চওড়া,
বাহ।
হিরে জহর মণিমুক্ত দিয়ে বাঁধানো।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
হুজুর, আমি রানী বিলকিসকে দেখলাম, আল্লাহর জান্নাতে অত সুন্দরী হুর নাই।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আমি দূর থেকে দেখলাম সাবা শহরের রানী বিলকিস জান্নাতের হুরিতে থেকেও সুন্দরী, কিন্তু একটা ব্যাধি আছে তার, সে আল্লাহকে মানে না, সূর্যের পূজা করে।
সুন্দর হ্যাঁ। কি ব্যাধি? आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আল্লাহকে চেনে না বিবি, সূর্যের পূজা করে।
आया रे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
যখন রাত জেগে বসে আছেন একটু মশলা দিতে হয় তো
নিশ্চয়।
খেয়াল করবেন যে নিয়ে মারামারি চলছে মুসলমানদের। আমি চেষ্টা করছি বলার, মানাবার দায়িত্ব আল্লাহর। মোহাম্মদ পেরেছে?
না।
যারা আমার দাড়িওয়ালা আব্বা বসে আছেন জ্ঞানী লোক, মোহাম্মদ হেরে যায় নাই?
গেছে
মোহাম্মদ বুঝাইতে পেরেছে?
না।
মার খেয়ে মক্কা থেকে মদিনা পালিয়ে গেল।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
কেউ যদি বলতো তুমি আল্লাহর নবী দাবি করছো, কই দেখি বলো আমার হাতে কি আছে? বলে আমি বলবো না, না তোমার হাতে আছে ওইটা বলবে। বলে তাহলে আরো ভালো।
হ্যাঁ,
কাঁকড় ছিল, কাঁকড় কার হাতে? আবু জেহেলের হাতে, চাচার হাতে।
বাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদিয়া।
রাসূলুল্লাহ।
আবু জেহেল শুনে কি বলেছিল?
কি বলেছিল?
তুমি জাদু জানো বাবুজি, ও বাবা, এই ছেলেগুলোকে বিরক্ত করতে মানা করো, এটা ঘর লয় বাবা, আদর করবে, এটা আদরের লয়, এটা ঘর লয়। আবু জেহেল বলেছিল তোমাকে মোহাম্মদ, তোমাকে আল্লাহ নবী বলে মানতে পারি, জানেন এগুলা, আমি উপমা দিচ্ছি, চাঁদকে দুখানা করে দাও তোমাকে নবী বলে মেনে নেব।
হ্যাঁ,
চাঁদকে দুখণ্ড করে নাই, মেনেছিল?
করেছিল না,
আমার আব্বাকে বুঝাইতে পারলাম, যারা মাননেওয়ালা নয় দেখেও মানবে না, যারা মাননেওয়ালা শুনেই
ঠিক মানবে,
শুনেই মানবে। তাহলে নবী যদি হেরে যায় আপনি আমি পারবো?
পারবো না।
এইবার যে কথাটা বলতে চাইছিলাম,
বলুন।
বসবার জন্য ঝাড় দিলাম, এই কথাটা বলা মানে ঝাড় দিলাম, বসবো।
হ্যাঁ হ্যাঁ,
আদম সফিউল্লাহ বলেছিল এ ফেরেশতা আমাকে সেজদা কর।
বলে না,
আদম তৈরি হলো, তা আদম বললে যে আমাকে সেজদা করো?
না না,
কে বললে? আল্লাহ।
বললেন
আল্লাহ বললে ফেরেশতা আদমকে সেজদা করো। তাহলে আদমের দোষ কোথা? আল্লাহ তো নিজে বললে আদমকে সেজদা কর।
किस्मत में हमारा क्या लिखा होगा।